হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আর ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে বরিশাল লঞ্চঘাটে ইতিমধ্যে চলে আসছে 5টি লঞ্চ। এখনও কিছু লঞ্চ বাকি আছে, এখনও 2 থেকে 3টি, তারা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো প্রিয় দর্শক, আমার আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে আমি এসে এই লঞ্চগুলো বার্থিংয়ের ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আমরা দেখব আসলে এখন যে 5টি লঞ্চ আসছে এবং কি কি লঞ্চ আসছে এবং ঈদ স্পেশাল ট্রিপে কত পরিমাণ যাত্রী নিয়ে আসছে। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা লঞ্চ থেকেই কিন্তু যাত্রী নামতেছে। আমরা সর্বপ্রথমে দেখতে পাচ্ছি একদম ওই মাথায় সুরভি 7 লঞ্চ আছে। সুরভি 7 লঞ্চ সবার আগেই নাকি আসছে আজকে, এবং তারপরেই আছে প্রিন্স আওলাদ 10। প্রিন্স আওলাদ 10 আছে, আপনাদের একটু জুম করে দেখাই। এরপরে হচ্ছে প্রিন্স আওলাদ 10-এর পরে মানামি। মানামি লঞ্চটি হয়তোবা 3 নম্বরে আসছে। তারপরেই হচ্ছে পারাবাত 11। পারাবাত 11 থেকে যাত্রী এখনও নামতেছে, প্রত্যেকটা লঞ্চ থেকেই যাত্রী নামতেছে। এরপরে পারাবাত 11 পরে আছে ভায়া একটি লঞ্চ, যেটা হচ্ছে এমবি ফারহান। এটা ঢাকা বরিশাল ঝালকাঠি রুটে চলাচল করে। তো এই লঞ্চটাও কিন্তু চলে আসছে। আপনারা বুঝতেই পারছেন যে এত ছোট লঞ্চ এত তাড়াতাড়ি চলে আসছে। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে 6 নম্বরে যে লঞ্চটি আছে, এই লঞ্চটা মাত্রই আসলো বরিশাল ঘাটে। এটা হচ্ছে সুন্দরবন 10। যে সুন্দরবন 10 লঞ্চটা আমরা বিগত অনেক দিন দেখিনি, অনেক মাস দেখিনি আসলে এই রুটে চলাচল করতে। তো যাই হোক, আমরা এখন দেখতে পেলাম যে 5টা লঞ্চ বরিশাল ঘাটে বার্থিং করার পরে 6 নম্বরে গিয়ে চলে আসে সুন্দরবন 10 লঞ্চ। এখনই ঘাট করবে এখানে। আমরা দেখব আসলে যে কি পরিমাণ যাত্রী নিয়ে এসে বরিশাল ঘাটে আসছে ঢাকা থেকে। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, যেটা হচ্ছে গতবারের থেকে এবার কিন্তু লঞ্চের যাত্রী একটু কম দেখা যাচ্ছে। যাত্রী কিন্তু কম দেখা যাচ্ছে সামনে ফ্রন্ট সাইড এবং দ্বিতীয় তলায়, তৃতীয় তলায় এবং চতুর্থ তলায় যে ছাদে, ওইখানেও কিন্তু যাত্রী একদম ভরপুর থাকতো। তো এবার কিন্তু তেমন যাত্রী আমরা দেখতে পাচ্ছি না। বার্থিং করার জন্য দেখতে পাচ্ছেন একটি আলাদ নিয়ে সামনে দাঁড়িয়ে আছে। ছোট একটা জাহাজের সাথে সংঘর্ষ হবে, যেটা বলেছি সেটাই হয়েছে। এমবি সজল 3 লঞ্চের পিছনে ধাক্কা দিল সুন্দরবন 10 লঞ্চ।
লঞ্চ স্টাফ আলাদ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে আর্নির উপরে, দেখতে পাচ্ছেন সুন্দরবন 10। বরিশাল ঘাটে 5 নাম্বার লঞ্চ ছিল ফারহান 7 এবং 6 নাম্বার লঞ্চ হচ্ছে সুন্দরবন 10। এবং বরিশাল ঘাট থেকে যাত্রী নামিয়ে চলে যাচ্ছে এমভি ফারহান 7। ভায়া লঞ্চটি চলে যাচ্ছে বরিশাল ঘাট থেকে। ঢাকা থেকে ছেড়ে বরিশাল লঞ্চ ঘাটে একে একে 5টি লঞ্চ আসার পরে 6 নম্বর লঞ্চ আসলো সুন্দরবন 10 এবং 6 নম্বর লঞ্চ আসার কিছুক্ষণের মধ্যেই 5 নম্বরে যে লঞ্চটি ছিল এমভি ফারহান 7 লঞ্চ, এটা আবার চলে যাচ্ছে ব্যাক গিয়ার করে। এখন এটা ঝালকাঠির উদ্দেশ্যে চলে যাবে। এবং এখানে যে লঞ্চগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন পারাবত 11, মানামি, প্রিন্স আওলাদ 10 এবং সুরভি। এই লঞ্চগুলো কিন্তু আবার ব্যাক দিবে ঢাকার উদ্দেশ্যে কিছুক্ষণ পরে, যাতে নামানো শেষ হলে। তো প্রিয় দর্শক, যেটা বলতেছিলাম, যাত্রী নামিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাচ্ছে এমভি প্রিন্স আওলাদ 10 লঞ্চ। প্রিন্স আওলাদ 10, যে লঞ্চটা সর্বপ্রথমেই নাকি বরিশাল ঘাটে আসছে, এই লঞ্চটা আবার এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাচ্ছে। যেহেতু ঈদ স্পেশাল ট্রিপ, তাই ঈদ স্পেশাল ট্রিপের জন্য ঈদের যাত্রী আনার জন্য বরিশাল ঘাট থেকে আবারও ঢাকার উদ্দেশ্যে এখনই ব্যাক গিয়ার করে চলে যাবে।
দেখতেই পাচ্ছেন ব্যাক গিয়ারের গতিটা কিন্তু খুব ভালো ছিল, ব্যাক গিয়ারের গতি কিন্তু খুব ভালো প্রিন্স আওলাদ 10 লঞ্চের। স্পেশাল ট্রিপের জন্য চলে যাচ্ছে পারাবত 11 লঞ্চ। কিছুক্ষণ আগে আমরা দেখেছি প্রিন্স আওলাদ 10 লঞ্চটাকে ব্যাক গিয়ার করে চলে যেতে আবারও ঢাকার উদ্দেশ্যে। তো এখন আবার পারাবত 11 এবং মানামি একই সঙ্গে দুইটা লঞ্চই ব্যাক গিয়ার করে চলে যাবে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঢাকায় কর্মরত যত জনগণ আছে তাদের ঈদের ছুটি হয়েছে। তো ঈদের ছুটি হওয়ার কারণে ঈদের আমেজ বা ঈদের আনন্দ উপভোগ করার জন্য যে যার বাড়িতে আসছে এই লঞ্চে করে। পারাবত 11 লঞ্চ কিন্তু দেখতে পাচ্ছেন তাদেরকে নামিয়ে আবারও চলে যাচ্ছে, আবারও স্পেশাল ট্রিপ আনতে চলে যাচ্ছে। যেটা বলছিলাম যে একই সঙ্গে ছেড়ে দুইটা লঞ্চে যাবে, পারাবত 11 এবং মানামি। আমরা দেখতে পাচ্ছি দুইটা লঞ্চে কিন্তু চলে যাচ্ছে। সুন্দরবন 10 এবং সুরভি 7 দুইটা লঞ্চের গ্যাপ থেকে ঢুকে গেল কীর্তনখোলা 10 লঞ্চ। কীর্তনখোলা 10 লঞ্চেও তেমন যাত্রীর চাপ দেখা যাচ্ছে না। সুন্দরবন 10কে কীর্তনখোলা 10 সজোরে একটা ধাক্কা দিতে পারে। আন্নির উপরে স্টাফ দাঁড়িয়ে আছে আলাদ নিয়ে। ঘাটের কাছাকাছি আসলেই আলাদটা নামিয়ে পল্টনের মটের সাথে বেঁধে দিবে, যাতে লঞ্চ পজিশন করতে সুবিধা হয়। এবং এই দিক থেকে কিন্তু এখনও সুন্দরবন 10 লঞ্চ তারা কিন্তু যাত্রী এবং মোটরসাইকেল নামাচ্ছে।
এবং ওই দিক থেকে সুন্দরবন 16 লঞ্চ চলে আসছে, আমরা ওইটা দেখতে যাব, চলেন। <laughs> সরি, সুন্দরবন 16 না, পারাবত 18। আমরা ভাবছিলাম যে সুন্দরবন 16 হবে, পারাবত 18কে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লঞ্চের সামনেই আছে আমি, আপনার যে লঞ্চ ধরতে আছে সামনেই আছে আমি।
তো ওই দিক থেকে আমরা দেখতে পেয়েছি যে কীর্তনখোলা 10 আসছে এবং এই দিক থেকে দেখতে পাচ্ছি পারাবত।
কাম না থাকলে আর যা করে।
সুন্দরবন 10-এর সাথে একটা ধাক্কা লাগবে সজোরে, লাগেনি, একদম কাছ থেকে চলে আসছে। ফ্যান্টার টু ফ্যান্টার একটা আঘাত হানার দৃশ্য দেখতে পেয়েছিলাম, তবে লাগেনি। একদম ঘাট প্লেস, একদম ঘাট প্লেস হয়েছে। এবং ওই দিক থেকে কীর্তনখোলা 10 ওইটাও ঘাট প্লেস হয়েছে, দুইটাই লঞ্চ ঘাট প্লেস হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং দুইটা লঞ্চে কিন্তু এখন যাত্রী নামবে।